আগুনের কাছাকাছি গেলেই আমরা কেঁপে উঠি, পুড়ে যাওয়ার ভয় পাই। কিন্তু ভাবুন তো, এমন এক আগুন যার তাপ সহ্য করা তো দূরে থাক, কল্পনা করাই অসম্ভব। ইসলাম বলে দোজখের আগুন পৃথিবীর আগুনের চেয়ে ৭০ গুণ বেশি গরম। বিজ্ঞান কি এই দাবিকে একেবারে উড়িয়ে দিতে পারে? হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আগুন দোজখের আগুনের এক অংশ মাত্র, তা দোজখের আগুনের চেয়ে ৭০ গুণ হালকা। এখন দেখা যাক বিজ্ঞান কি বলে। পৃথিবীর সবচেয়ে বেশি উত্তপ্ত আগুন হয় প্লাজমা আকারে। যেমন সূর্যের কেন্দ্রে তাপমাত্রা প্রায় ১৫ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। ল্যাবে তৈরি করা লেজার ফিউশন রিয়াকশনেও কোটি ডিগ্রির উত্তাপ সৃষ্টি হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, দোজখের আগুন কি এর চেয়েও গরম? এটা কি কোনো চিরস্থায়ী তাপজ্বালানি যেটা শুধু শাস্তির জন্যই তৈরি? ইসলাম বলে দোজখের আগুন এক ধরনের অতি প্রাকৃত আগুন, যা শুধুমাত্র দুনিয়ার পদার্থ দিয়ে ব্যাখ্যা করা যায় না। কিন্তু বিজ্ঞানও বলে এমন অনেক শক্তি আছে এখনও মানুষ আবিষ্কার করতে পারেনি। আরেকটি দিক, Black Fire বা কালো আগুন। বিজ্ঞান বলছে যদি তাপমাত্রা খুব বেশি হয় তখন আলো নিঃসরণ হয় না, তখন আগুন কালো রঙের মতো হতে পারে। হাদিসেও এসেছে দোজখের আগুন এতবার জ্বালানো হয়েছে যে তা হয়ে গেছে কালো। আজ আমরা সূর্যের আগুনকেও ভয় পাই, তাহলে দোজখের আগুন যা ৭০ গুণ বেশি ভয়াবহ, তাকে কতটা ভয় পাওয়া উচিত? আপনি কি সত্যিই প্রস্তুত সেই আগুন থেকে নিজেকে রক্ষা করার জন্য?